আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatima kitchen vlog থেকে ফাতেমা বলছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। ডেলি লাইফে নতুন আরেকটি ব্লগে আপনাদের welcome করছি। শুরুতে আরেকটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে চ্যানেলটি কন্টিনিউ করবেন। আজকে শেয়ার করছি রান্নার কাজকে দ্রুত শেষ করার কিছু tips. চলুন শুরু করা যাক। tips নাম্বার 1, সকালবেলা রুটিটা বানিয়ে আসলে ছেঁকতে অনেক ঝামেলার ব্যাপার হয়ে যায়। এর জন্য রুটিটা যদি আপনি রাতে বানিয়ে এভাবে হালকা ছেঁকে রাখেন, এতে কাজের খুব সুবিধা হয়। সকালবেলা উঠে শুধু রুটিগুলো ছেঁকে নিলে হয়ে যাবে। যারা চাকরিজীবী বা বাহিরে কাজ করেন, সকাল সকাল বের হতে হয়, তাদের জন্য রুটিটা সকালে বানানো আসলে ঝামেলা হয়ে যায়। আমি সবগুলো রুটি এরকম হালকা ছেঁকে ঠান্ডা করে নিচে একটা টিস্যু দিয়ে নিয়েছি। টিস্যু দিয়ে সবগুলো রুটি এখন এভাবে রেখে দিচ্ছি। এর উপরে আমি আরেকটা টিস্যু দিব, যাতে ফ্রিজে রাখার পর অনেক সময় দেখবেন ঘেমে যায়। টিস্যুটা দিলে ঘেমে গেলে এই টিস্যুটার উপরে পড়বে, এতে রুটিটার গায়ে লাগে না, রুটিগুলো নষ্ট হবে না। আমি এখন একটা ঢাকনা দিয়ে রুটিগুলো ফ্রিজে রেখে দিব। এভাবে রুটিগুলো সংগ্রহ করতে পারবেন আপনি 3 দিন। আমি সবসময় এভাবে একটু রুটিগুলো বেশি করে বানিয়ে আমি এভাবে ফ্রিজে রেখে দিই, তাহলে সকালে আর নাস্তা রুটি বানানোর ঝামেলাটা থাকে না। শুধু বের করে নিয়ে রুটিগুলো ছেঁকে নিলে হয়, এতে স্বাদের কোনো হেরফের হয় না। এখন শেয়ার করছি tips নাম্বার 2। সকালবেলা ভাজিটা কাটাও আর একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। আলু ভাজি করেন বা যেটাই করেন না কেন, ওইটা সকালে কেটে ভাজি করতে হয়, এতে অনেক সময় অপচয় হয়। সময়টাকে বাঁচানোর জন্য আপনি রাতে যদি ভাজিটা এইভাবে কেটে একটু হালকা চুলাতে দিয়ে ভেজে রাখেন, জাস্ট হালকা, যাতে গন্ধ না হয়, আর একটু হালকা সিদ্ধ হয়ে গেলে আমি এইভাবে ঢাকনাটা দিয়ে ভাজিটা করে রাখি। আশা করি এটাও আপনাদের উপকারে আসবে। এখন শেয়ার করছি tips নাম্বার 3। আমরা তো সবাই ভাত রান্না করি, আর ভাত কীভাবে রান্না করতে হয় সবাই জানি। অনেক সময় চালের কারণে ভাতটা নষ্ট হয়ে যায়। ভাতটা যাতে নষ্ট না হয় সে কারণে যখনই রান্না করবেন এভাবে এক চামচ তেল দিয়ে দিবেন ভাতের মধ্যে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিবেন। এতে কি হয়, এখন তো যেহেতু গরমের সময় ভাতটা অনেক সময় ঘেমে যায় বা ভাত ভিজে উঠে আর ভাত নষ্ট হয়ে যায়। এভাবে যদি তেল দিয়ে ভাতটা রান্না করেন তাহলে খুবই ঝরঝরা থাকে আর ভাতটা নষ্ট হয় না। আমি এখন দেখাচ্ছি আমার ভাতগুলো কি পরিমাণ ঝরঝরে, আর এতে করে একটা গায়ের একটা লাগে না, এই ভাতটা ভালো থাকে। আপনারা আশা করি আপনাদের ওই টিপসটি উপকারে আসবে। বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন শেয়ার করছি tips নাম্বার 4। পাঙ্গাস মাছ যখনই আমরা আনি, অনেক সময় পাঙ্গাস মাছের মধ্যে গন্ধ হয় বা বড় পাঙ্গাস অনেকে গন্ধের জন্য খেতে চায় না। এই পাঙ্গাস মানে মাছের গন্ধটা কিভাবে দূর করবেন সেই টিপসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি মাছটাকে কিন্তু এর আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আর একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে এখন এখানে যে ভিনেগারটা, আমরা সাদা ভিনেগার, এই ভিনেগারটা লবণটার সাথে ভালো করে মাছটাকে এখন একটু ধুয়ে নিব। আপনারা এখানে চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুটাও দিয়ে মাছটা ধুতে পারেন। ভিনেগারটা দিলে মাছটা একটু সাদা হয়ে যায়, কিন্তু এর মধ্যে কোনো গন্ধ আর থাকে না। আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখেন মাছের থেকে কিছু পানি বের হচ্ছে। এর আগেও কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটাকে 2-3 সেকেন্ডের জন্য একটু ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেবেন, এতে করে মাছের গায়ে আর গন্ধ হবে না। আমি এভাবে সবসময় মাছ পরিষ্কার করি। পাঙ্গাস মাছ ছাড়াও আপনারা যে কোনো বড় মাছ যেগুলো থেকে একটু গন্ধ আসে, আপনারা এটাকে একটু পানির মধ্যে ভিজিয়ে রাখবেন ভিনেগার বা লেবু দিয়ে, তখন দেখবেন আর গন্ধ আসবে না। আশা করি এই টিপসটা আপনাদের উপকারে আসবে। এখন শেয়ার করছি tips নাম্বার 5। সবার ঘরে এরকম বোতল থাকে, আর এই বোতলটা দিয়ে আমি কি কাজ করছি এটি আপনাদের সাথে এখন শেয়ার করব। বোতলটাকে আমি এখন এটা কেচি দিয়ে কেটে নিচ্ছি। এর আগে এন্টি কাটার দিয়ে আপনারা কেটে নিতে পারেন। আমি এন্টি কাটার দিয়ে একটু ফুটা করে কেচিটা দিয়ে ভালো করে গোল করে কেটে নিচ্ছি। আমি সামনের অংশটুকু নিব। কেচিটা দিয়ে ভালো করে একটু সামনের অংশটুকু কেটে নিচ্ছি যাতে কোনো উঁচা নিচা না থাকে, আর সমানভাবে একটু কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখন এটাকে আরেকটু সমান করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা এন্টি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এখন আমি দেখাবো এটা দিয়ে আমি কি করছি। যখনই মাছ ভাজি না কেন, পাঙ্গাস মাছ বা যে কোনো মাছ ছিটে হাতের মধ্যে লেগে যায়, এতে হাতটা পুড়ে যায়। হাতটাকে কিভাবে আপনারা সেভ করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, ভিতরে হাতটা ঢুকে খুন্তিটা ধরে আমি মাছগুলো এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে আমার হাতটা সেফ থাকবে, হাতের মধ্যে আর কোনো তেলের ছিটা পড়বে না। আশা করি এই টিপসটা উপকারে আসবে। এখন শেয়ার করছি tips নাম্বার 6। পাঙ্গাস মাছটাকে এভাবে আমি ভালো করে ভেজে নিয়েছি। আপনারা যারা গৃহিণীরা আছেন, রাতে যদি এভাবে পাঙ্গাস মাছটা বা যে কোনো মাছটা ভেজে ফ্রিজে রেখে দেন, সকালবেলা শুধু নামিয়ে এটাকে রান্না করে নেবেন। এতে করে আপনার সময়ও বাঁচবে আর অনেক সময় বেঁচে যাবে, আর রান্নার কাজটা খুব দ্রুত হবে। আমি পাঙ্গাস মাছটা রাতে এভাবে ভেজে একটা ঠান্ডা করে এখন ফ্রিজে রেখে দিব। সকালবেলা এতে আমার রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। শুধু ফ্রিজ থেকে বের করেই আমি রান্নাটা বসিয়ে দিব। এতে সকালে রান্নার কাজটা খুব দ্রুত হয়ে যায়, আর মাছ ধোয়া বা ভাজার ঝামেলাটা থাকে না। মাছ ধুতে গেলে অনেক সময় প্রয়োজন হয়, এতে করে আমার সময়টাও বেঁচে যাবে। আশা করি এই টিপসটাও আপনাদের উপকারে আসবে। এখন শেয়ার করছি tips নাম্বার 7। আমি এই বোতলটা দিয়ে দেখিয়েছি কিভাবে আমি মাছটা ভেজেছিলাম বোতলের মধ্যে হাতটা দিয়ে। এখন আমি আরেকটা tips শেয়ার করছি এটার সাথে। আমি এখানে তার নিয়েছি। এই তারটা হলো আমাদের ঘরে সবার ঘরে ক্যালেন্ডার থাকে, ক্যালেন্ডারের মধ্যে দেখবেন এরকম চিকন স্পাইরাল তারটা থাকে। আমি ওইটাকে নিয়ে একটু কেটে নিয়েছি, আর বোতলের দুই সাইডে আমি একটু ছিদ্র করে নিয়ে এটা দিয়ে আমি ভালো করে একটু তারটা ঢুকিয়ে একটা ঝুড়ির মতন বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে কি করব আমি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আপনারা চাইলে এখানে মিষ্টির দড়ি দিয়েও এটা বেঁধে নিতে পারেন, শক্ত কিছু দিয়ে একটা ঝুড়ির মতন হয়ে গিয়েছে। এখন আমি এটা দেখাবো আমি এটা দিয়ে কি করছি।
কলের মধ্যে আমি এই ঝুড়িটাকে বসিয়ে দিয়েছি। এতে করে আমাদের যে হাঁড়ি পাতিল মাজার ছোপাগুলো থাকে, এই সোপাগুলো যখন পানিতে ভিজে আবার সাবানের মধ্যে রাখি, এতে করে অনেক সাবান অপচয় হয়ে যায় আর সাবানটা সবসময় ভিজে যায়। আমি এভাবে যদি এই ঝুড়িটার মধ্যে এভাবে রেখে দিই তাহলে নিচ থেকে পানিটা ঝরে যাবে আর আমার সাবানটাও নষ্ট হবে না, সাবান অনেক অপচয় থেকে রোধ হবে। আমি সবসময় যে কোনো একটা বোতলের মুখা দিয়ে এভাবে মানে মাজনিগুলো এভাবে রেখে দিই, এতেগুলো মাজনিও শুকনা থাকে, সাবানটাও নষ্ট হয় না। আশা করি এই টিপসটা আপনাদের উপকারে আসবে। এখন শেয়ার করছি সর্বশেষ tips 8। সবার ঘরে এরকম মুড়ি থাকে, আর অনেক দিন মুড়িটা রাখার পরে দেখবেন মুড়িটা একদম পুঁতিয়ে যায়, খেতেও ভাল লাগে না। আমি এখানে একটা দস্তার করিয়া নিয়ে মিডিয়াম টু একদম লো আছে মুড়িগুলো দিয়ে আমি একটু হালকা টেলে নিচ্ছি, এতে করে আমার মুড়িটা মচমচে হয়ে যাবে। আমি 5 মিনিট থেকে 2 থেকে 3 মিনিটের মধ্যে মুড়িগুলো একটু ভালো করে এখন ভেজে নিব। মুড়িটা দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একদম লো আছে আমি মুড়িগুলো ভেজে নিচ্ছি। গ্রাম দেশে যেভাবে দেখবেন মুড়িগুলো ভাজা হয় আপনি সেম ওইভাবে মুড়িগুলো একটু ভেজে নেবেন, আর সাবধানতার সহিত ভাজবেন যাতে নিচে থেকে লেগে না যায়। আমি একটু নাড়াচাড়া করাতে আমার মুড়িগুলো কিন্তু একদম মচমচে হয়ে গিয়েছে। আমি যখনই মুড়িগুলো পুতিয়ে যায় বা নেতিয়ে যায় আমি সবসময় এভাবে মুড়িগুলো একটু ভেজে নিই। এই যে এখন দেখাবো আমার মুড়িগুলো কিন্তু একদম মচমচে হয়ে গিয়েছে, স্বাদের কিন্তু কোনো হেরফের হয় না। প্রথমে মুড়ি যেরকম থাকে এরকমই, এই যে এখন দেখতেই পাচ্ছেন মুড়িগুলো মচমচে হয়ে গিয়েছে। আমার এরকম প্রায় আধা কেজির মতন মুড়ি এরকম নষ্ট হয়ে গিয়েছিল। আমি মুড়িগুলোকে 2 ব্যাচে ভেজে নিচ্ছি। এটা প্রথম ব্যাচ, আমি আরও এক ব্যাচ ভেজে নিব। এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। আশা করি আপনাদের এই টিপসটি ভালো লাগবে। আজকের টিপসের কোন অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের টিপসের কোন অংশটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।